Hello guys, welcome to new first blog. আমি আশিক আপনাদের সাথে আছি। আজকে আপনাদের সাথে আরেকটি নতুন মেলা নিয়ে এসেছি, তা হলো সাহাপুরের মেলা। তো আপনারা দেখতে পাচ্ছেন ছোট্ট ছোট্ট পায়ে সাহাপুরের মেলার গেট পেয়ে গেছি। তো সাহাপুরের মেলার গেট পার হয়ে আমরা সামনের দিকে আগাতে চলেছি। তো এবার মেলার মাঝ মাঠ পেয়ে গেছি। তো দেখতে পাচ্ছেন মেলার মাঝে অনেক দোকানপাট। তো রাস্তার মধ্যে দিয়ে আমি হাঁটাচলা করছি। তো দেখতে পাচ্ছেন অনেক দোকান। তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আমার আশেপাশে অনেক লোকজন রয়েছে। তো আমার আশেপাশে দোকানদার ভাইরা অনেক আগ্রহ রয়েছে যে এই মেলা আকর্ষণীয় কিছু লোকজন আসবে, যারা অনেক কেনাকাটা করবে। তো ইতিমধ্যে আমি মেলার মাঝ মাঠ পের হয়ে প্রায় শেষের দিকে চলে গেছি। তো আমি মেলার দক্ষিণ পাশ দিয়ে এগিয়ে চলেছি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর খেলনা এসেছে এই মেলায়। দেখতে পাচ্ছেন সকল দোকানদাররা দোকান সাজাচ্ছে। তো এই মেলাটি প্রতি বৈশাখ মাসে এক মাস ব্যাপী চলে বা তা প্রত্যেক বৃহস্পতিবার বলতে বৃহস্পতিবার চলে। তো এই মেলাটি একটি সাহাপুরের মেলা নামে পরিচিত, যা স্টেশন চাটমোহর স্টেশন বাজার পার হয়ে আসতে হয়। তো আমরা অবশেষে মেলার আর মাঠ পার হয়ে আপনাদের সাথে সকল দোকান পরিদর্শন করলাম। আমার সকল বন্ধুরা আমার সাথে চলছে। তো ইতিমধ্যে আমরা ভিডিওটি শর্ট করলাম। তো ভিডিওটি তাড়াতাড়ি শেষ হয়। তো সো গাইজ, আপনাদের আমরা এই মেলাটির চারদিকে অনেক ঘোরালাম। হ্যালো গাইজ, যারা এই মেলাটি ঘুরতে চান, পরিদর্শন করতে চান, তাদেরকে আমি আমার সঙ্গে নিয়ে মেলাটি পরিদর্শন করাবো। যারা পরিদর্শন করতে চান অবশ্যই আমার কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকবে। অবশ্যই আপনারা আমার কমেন্ট বক্সের নাম্বারটি নিয়ে আমাকে ফোন করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, সকল বন্ধুরা যাতে দেখতে পারেন। এর মধ্যে আমি মেলাটি পরিদর্শন করে ঘুরে চলে যাচ্ছি। তো রাস্তার পাশে কিছু খেলনা রয়েছে, তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন খেলনার দোকান বসেছে। তো আমি এগিয়ে চলছি ছোট্ট ছোট্ট পায়ে। অবশ্যই আমার ভিডিওটি আপনারা শেয়ার করবেন, যাতে আপনারাও দেখতে পান, আপনার বন্ধুরাও দেখতে পায়। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। এটা আমি এই মুহূর্তে মেলাটি থেকে দ্রুত গতিতে বের হয়ে চলছি। ম্যানেজিং কমিটি আমাকে অনেক আকর্ষণীয়ভাবে ভিডিও তৈরি করার জন্য আরও উৎসাহ করেছে। তো আপনারা অবশ্যই আমার ভিডিও ইনবক্সে গিয়ে এই দেখে অবশ্যই আমাকে ফোন করে জানাবেন। আপনারা যদি এই মেলাটি না দেখেন অবশ্যই মিস করবেন। তো গাইজ, আমার এই ভিডিওটি কমেন্ট বক্সে যে নাম্বারটি দেওয়া থাকবে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আমার এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, সকল কিছু থেকে আপনি অ্যাড আছি। তো অবশ্যই আমার